আসসালামু আলাইকুম, Job অক্সিজেনের পক্ষ থেকে আমি মোহাম্মদ নূর আলম আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বর্গ নির্ণয়ের সংক্ষিপ্ত পদ্ধতি। সাধারণত পরীক্ষার ক্ষেত্রে দেখা যায় যে আমরা ব্যাংক বা বিসিএস বা অন্যান্য পরীক্ষায় প্রিলির ক্ষেত্রে আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারি না, কিন্তু এখানে অনেক জটিল জটিল ক্যালকুলেশন করতে হয়, যা করতে গেলে আমাদের কিভাবে শর্টকাটে করা যায় এটা যদি জানা থাকে তাহলে অতি সংক্ষেপে অতি স্বল্প সময়ের মধ্যে আমরা ওগুলো সলভ করতে পারবো। তো আমি দেখানোর চেষ্টা করব কিভাবে সংক্ষেপে বর্গ করা যায়। তো আমি কয়েকটা টেকনিক দেখাবো, একটু মনোযোগ দিয়ে দেখেন। 11 থেকে 19 পর্যন্ত এই সংখ্যাগুলোকে বর্গ করতে যে টেকনিক অবলম্বন করবেন, যেমন 11 স্কোয়ার, এটাকে করার ক্ষেত্রে প্রথমে আমরা একক অঙ্কটাকে স্কোয়ার করব। তাহলে 1কে স্কোয়ার করলে কত হয় 1। তারপরে হচ্ছে এই এককের সাথে পুরো সংখ্যাটার সাথে আমরা এককটা যোগ করব। তাহলে 11-এর সাথে আবার 1 যোগ করলে কত হয় 12। এখানে আমরা 12 বসিয়ে দিই, তার মানে 11 স্কোয়ার মানে হচ্ছে 121। একইভাবে 12 স্কোয়ার যদি আমরা এই একই টেকনিক অবলম্বন করি, 12 স্কোয়ার কি বলছি, প্রথমে একক স্কোয়ার, একক কি স্কোয়ার করি, একক আছে 2, 2 কি স্কোয়ার করলে কত হয় 4। তারপরে কি বলছি, এই সংখ্যাটার সাথে একক আবার যোগ করব, 2 এর সাথে 12-র সাথে 2 যোগ করলে 14, এই 14টা এখানে লাগিয়ে দিই 144, অর্থাৎ 12 স্কোয়ার মানে 144। আমরা যদি 13 স্কোয়ার করি বা 13 না করে আমরা একটু বড় সংখ্যা করি 16 করি, 16 স্কোয়ার, 16 স্কোয়ার করতে গেলে কি করতে হবে, প্রথমে আমাদের এককটাকে স্কোয়ার করতে হবে, একক স্কোয়ার করি 36। তারপর কি বলছি যে এই সংখ্যার সাথে একক যোগ করতে হবে, 16-র সাথে আমরা 6 যোগ করি, 16 আর 6 22। যেহেতু 22 সামনে লাগিয়ে দিলে আমাদের 4টা ডিজিট হয়, 4 ডিজিট করা যাবে না, আমাদের সর্বোচ্চ 3 ডিজিট করা যাবে। এর জন্য 22টাকে এখানে রেখে যোগ করে দিব 6 5 2, অর্থাৎ 16 স্কোয়ার মানে হচ্ছে 256। তার মানে 11 থেকে 19 পর্যন্ত স্কোয়ার করার শর্টকাট টেকনিক হচ্ছে একককে স্কোয়ার করা এবং সাথে একক যোগ করে যা হয় সেটা সামনে লাগিয়ে দেওয়া, অর্থাৎ এককে স্কোয়ার করলে 1 এবং সাথে 1 লাগিয়ে দিলে হয় 12। এই পদ্ধতিতে আমরা 1 থেকে 19 পর্যন্ত বর্গ করতে পারি। এই হলো একটা টেকনিক। হ্যাঁ, এখন আমরা দেখব 15 থেকে 95 পর্যন্ত বর্গ নির্ণয়ের অসাম একটা টেকনিক দেখব, কিভাবে সংক্ষেপে 15 থেকে 95 পর্যন্ত বর্গ নির্ণয় করা যায়।
যেমন 15 স্কোয়ার, 15 স্কোয়ার করতে গেলে আমরা সবসময় একক স্কোয়ার করি, একক স্কোয়ার করলে কি হবে 25। আর এসব ক্ষেত্রে অর্থাৎ 15, 15, 25, 35, 45 এভাবে 95 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে, এটা টেকনিক হচ্ছে একক স্কোয়ার সবসময় 25 হবে, আর এইখানে যে দশক স্থানে যা থাকবে তার সাথে তার আগের তার পরের সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে আছে 1, একের পরের সংখ্যা কি 2, একের সাথে 2 গুণ করলে কত হবে 2, অর্থাৎ এখানে লাগে দিতে হবে 2 একে 2। যদি আমরা 35 স্কোয়ার করি, এককের স্কোয়ার, 5-এর স্কোয়ার কত? 5-এর স্কোয়ার হচ্ছে 25, আর দশক স্থানে আছে 3, 3, তিনের পরের অঙ্ক কি? তিনের পরের অঙ্ক হচ্ছে 4, 3 4 12। একইভাবে যদি আমরা 55 স্কোয়ার করি, 55 স্কোয়ারের ক্ষেত্রে দেখা যাচ্ছে 5 স্কোয়ার মানে 25, দশক স্থানে আছে 5, এর পরের সংখ্যা হচ্ছে 6, 5 6 30। একইভাবে যদি আমরা 95 করি, 95 স্কোয়ার, 5কে স্কোয়ার করলে হচ্ছে 25, আর 9-এর পরের অঙ্ক হচ্ছে 10, তাহলে 9 দশে 90। অর্থাৎ 15 থেকে একক স্থানে 5 আছে এমন সংখ্যাগুলোর বর্গ করার ক্ষেত্রে সবসময় শেষে হবে 25, এবং তার আগের সংখ্যাটা হবে হচ্ছে যে সংখ্যা আছে তার সাথে তার পরের সংখ্যার গুণফল। এভাবে আমরা 15 থেকে 15, 25, 35, 45, 55, 65, 75, 85, 95 এই সংখ্যাগুলোর বর্গ নির্ণয় করতে পারি। আচ্ছা, এরপরে আবার আমরা আরেকটা টেকনিক দেখব। এখন আমরা যে জিনিসটা দেখব, এই ধরনের সংখ্যা অর্থাৎ 1 1 1, মানে সবগুলো অঙ্কই যদি এক থাকে, এই টাইপের সংখ্যাগুলোর বর্গ করতে খুবই সহজ একটা টেকনিক আছে। এই টাইপের যদি বর্গ হয়, যেমন 11 স্কোয়ার, এক্ষেত্রে আমরা চিন্তা করবো এখানে কয়টা আছে, দুইটা, ধারাবাহিকভাবে ক্রমিকভাবে দুইটা অঙ্ক আমরা লিখি 1 2, এবং আমরা পিক পয়েন্টে যাওয়ার পর আবার নিচের দিকে নেমে আসবো 1। এই সংখ্যাটার বর্গ করতে কি করতে হবে, এখানে কয়টা আছে, 1 2 3 4 5টা অঙ্ক আছে। আমরা ক্রমিক অঙ্ক অনুযায়ী আমরা ধারাবাহিকভাবে লিখি 1 2 3 4 5, পিক পয়েন্টে পৌঁছে গেছি। এখন আবার ক্রমিক সংখ্যা অনুযায়ী ধীরে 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 নিচের দিকে নেমে আসবো 4 3 2 1। অর্থাৎ এই টাইপের যদি কোনো সংখ্যা থাকে সেই সংখ্যার বর্গ নির্ণয় করতে হলে এভাবে করতে হবে, কোনো ক্যালকুলেটরের দরকার নাই। যে কোনো সংখ্যার এই ধরনের সংখ্যার বর্গ অতি সহজেই আমরা সংক্ষেপে এভাবে নির্ণয় করতে পারি। এরকম আরও শর্টকাট টেকনিক এবং অঙ্কের মূল জিনিসগুলো পেতে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।